Hello guys, how are you all? I hope তোমরা সবাই ভালো আছো। তো আজ আমরা আবার একটু লং ড্রাইভে বেরিয়েছি, দেখা যাক কোথায় যেতে পারি। তো আমাদের প্ল্যান হয়নি এখনও, আমাদের সাডেন প্ল্যান। তো আমার সাথে যাচ্ছে আমি, আমার হাজব্যান্ড এবং হাজব্যান্ডের বন্ধু এবং ওর ওয়াইফ। তো আমরা চারজন যাচ্ছি একটু লং ড্রাইভে, গিয়ে একটু ফটোশ্যুট ভিডিও করব তার জন্য। মন থেকে বলতে গেলে সোম থেকে শনি এই 7 দিন সবাই একটু ব্যস্ত থাকি, তাই একটু রবিবার আসলে, উইকেন্ড আসলে মনে হয় একটু মনটা ফ্রেশ করে নিই, তার জন্যই একটু ঘোরাঘুরি। তো তোমরা সবাইকেই আমি বলছি, তোমরাও এমন করবে, দেখবে মাইন্ডটাও ফ্রেশ হয়ে থাকবে। তা না হলে কিন্তু একঘেয়ে হয়ে যাবে আর কিছুই ভালো লাগবে না, তাই নয় কি বন্ধুরা? রোজ দিনে তো আর ঘুরতে যাওয়া হয় না, আর ঘুরতে যাওয়া পসিবলও না রোজ রোজ। তো তার জন্য একটা দিন আমরা সবাই ওয়েট করে থাকি কবে রবিবারটা আসবে। তো তার জন্য একটু ঘুরোঘুরি, মাইন্ডটাও ফ্রেশ হয়, টাইমটাও স্পেন্ড হয়ে যায়, হাজব্যান্ড ওয়াইফ একটু আলাদা সময় কাটতে পারি, খুব ভালো লাগে।
Rhythm of our hearts pound. In the quiet we find a groove. Lost in love, no need to move. It's a love, no need to move. It's a lazy weekend, just you and me. Wrapped up in thin blankets, under the sheets. Lost in the moment, in our own dream. In this lazy weekend, we're wild and free. Lazy weekend, it's a lazy weekend, just you and me. In this lazy weekend, we're wild and free. Laying low, no place to go. Sunlight dances through.
আমরা এসে গেছি আমাদের ডেস্টিনিতে। তো খুব সুন্দর এরিয়া, আগরতলাতে আছে, তোমরাও আসতে পারো চাইলে, খুব ভালো লাগবে, টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো লাগবে। তো আমারও খুব ভালো লেগেছে এই জায়গাতে, আমি কখনো আসিনি। এখানে আমরা বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ থেকেছি, প্রায় আধা ঘন্টা। তো এখন এসে গেছি আমরা হেরিটেজ পার্কের সামনে একটা রেস্টুরেন্ট, এখানে আমরা একটু খাওয়া দাওয়া করে নেই। তার জন্য এখানে ভালো অনেক কিছুই পাওয়া যায়, তোমার ফ্রুটসও পাওয়া যায়, মোমো, চিকেন মোমো, এগ রোল, যা যা তোমাদের পছন্দের সব খেতে পারবে। Cold drinks, mineral water, tea menu, এই দেখো এখানে কম্বো আছে, সবই পাওয়া যায়। হেরিটেজ মাসালা রেস্টুরেন্ট। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই একটু।
Unable to Escape this cozy bubble.
তো বসলাম আমরা এখানে। তো এখন একটু খাওয়া দাওয়া করব। তো অর্ডার দেওয়া হয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কস প্রথমে এসে গেল। তো আমরা নিয়েছি থামস আপ এবং আমার হাজবেন্ড নিয়েছে পেপসি, আর ওর বন্ধু নিয়েছে নিম্বু পানি, আর আমরা নিয়েছি স্প্রিং রোল। বাস, তো আমরা খাওয়া দাওয়া করছি।
Lazy weekend, just you.
তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে কমেন্ট করো এবং please subscribe my YouTube channel, please follow my Facebook page. Thank you, tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো।